বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অকৃতকার্য ঘোষণা করার পর শিক্ষার্থী দেখতে পেলেন প্রাপ্ত নম্বরের সঙ্গে ভগ্নাংশ যোগ না করায় সাফল্য পাননি তিনি। প্রতিকার চাইতে গেলে তাকে পরের বছরের পরীক্ষা থেকে বহিষ্কার করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর শুরু হয় আইনি লড়াই। বাহাত্তর বছর বয়সে মারা যাওয়া ওই ব্যক্তির জীবনের সাতচল্লিশ বছরই কেটেছে আইনি লড়াই। এখন সেই লড়াইয়ে নেমেছে তার পরিবার। আরও জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
জিল হোসেন জীবনের শেষ দিনও লড়াই করেছেন অধিকার বুঝে পাওয়ার জন্য। অর্থ কিংবা চাকরির প্রলোভন কোনো কিছুই হার মানাতে পারেনি তাকে। উনিশশো সাতষট্টি আটষট্টি শিক্ষাবর্ষে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থী ছিলেন জিল। পরীক্ষা হয় উনিশশো তিয়াত্তর সালে। কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষার ফলাফলে তাকে অকৃতকার্য ঘোষণা করে। এ নিয়ে একাডেমিক কাউন্সিলে আবেদন করলে কাজ হয়নি। উনিশশো পঁচাত্তর সালে জিল আবার পরীক্ষায় অংশ নেন, কিন্তু বহিষ্কার করা হয় তাকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওই বছরের বাইশে এপ্রিল ময়মনসিংহের প্রথম মুনসেফ আদালতে মামলা করেন তিনি। মামলায় বলা হয়, উনিশশো তিয়াত্তর সালে পরীক্ষায় তাকে যে নম্বর দেয়া হয়েছে সেখানে ভগ্নাংশ নম্বর যোগ করা হয়নি। শুরু হয় আইনের লড়াই। উনিশশো ছিয়াত্তর সালে আদালতের রায়ে জিল হোসেনের বহিষ্কারাদেশও বেআইনি ঘোষণা করা হয়। উনিশশো আটাত্তরে প্রথম মুনসেফ আদালত ভগ্নাংশ নম্বর যোগ করে তিরিশ দিনের মধ্যে জিলের পরীক্ষার ফল প্রকাশের নির্দেশ দেন। এর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আপিল নামঞ্জুর করেন জেলা জজ আদালত। উনিশশো তিরাশি সালে হাইকোর্ট বিচারিক আদালতের সিদ্ধান্ত বহাল রাখেন। জিল হোসেনকে যখন পরীক্ষায় অকৃতকার্য ঘোষণা করা হয় তখন তার বয়স তেইশ বছর। আদালতের রায়ে সাতচল্লিশ বছর বয়সে উনিশশো সাতানব্বই সালে জিলকে পাঁচ নম্বর দিয়ে নম্বরপত্রের সনদ দেয়া হয়। এ পর্যায়ে ক্ষতিপূরণের মামলা করেন জিল হোসেন। আদালত তাকে দুই কোটি টাকা দেওয়ার নির্দেশ দেন। আবার বিশ্ববিদ্যালয়ের আপিল, রায়, আইনি লড়াই। এর মধ্যেই দু হাজার বাইশ সালের একুশে ফেব্রুয়ারি মারা যান জিল হোসেন। এখন মামলা লড়ছেন তার ছেলে নূর মোহাম্মদ।
পর আবার এটা আবার ময়মনসিংহ কোর্ট আবার রিমান্ডে পাঠায়। ময়মনসিংহ কোর্ট বারবার বলে যে ওনাকে পাশ দেন, পাশ দেন, ওনাকে মাস্টার্স পড়াশোনার সুযোগ দেন, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনড়, তার হাইকোর্ট জজ কোর্ট কোনো রায় মানতে নারাজ। পরবর্তীতে এটা আবার রিভিউয়ের জন্য আবার উনিশশো তিরাশি সালে হাইকোর্টের একক বেঞ্চে যান। একক বেঞ্চ এক, এক সেই রায় দেয় যে ছাত্রকে পাশ দিয়ে উচ্চতর পড়াশোনার সুযোগ দিতে ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়কে নির্দেশ দেন। দুই হাজার আট সালের ছাব্বিশে অক্টোবর মামলা রায় দেন দুই কোটি টাকা। এমনকি রায়ে বিচারপতি উল্লেখ করেন, ময়মনসিংহ জজ কোর্টের উল্লেখ করেন, এটা হচ্ছে উন্নত বিশ্ব হইতো বাদিকে বিশ, পঞ্চাশ এমনকি একশো কোটি টাকার ক্ষতিপূরণ দিতে হইতো। তারপরে আমার আব্বা মানে ব্রেন স্ট্রোক করে মানসিক চাপে। বাইশ সালের একুশে ফেব্রুয়ারি আমার আব্বা মারা যান। মারা যাওয়ার পরবর্তীতে দুই হাজার তেইশ সালে সাতই মার্চ হাইকোর্ট থেকে আমার বাবার পক্ষে রায় আসে, দুই কোটি টাকা বিশ্ববিদ্যালয়কে দিতে হবে, প্লাস দশ পার্সেন্ট হারে জরিমানা সহ দিতে হবে। এটা দুই হাজার নয় সাল থেকে চলমান থাকবে। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম আমার বাবা ময়মনসিংহ কোর্টে মামলা করতে গেছে, সকালে মানে ঘুম থেকে উঠে নামাজ পড়ে চলে গেছে, সাতটায় বাস ধরে চলে গেছে, আবার বিকেলে চলে আসছে। আমি ছোটোবেলায় তখন দেখতাম আব্বা যেন আমার বাবা যেহেতু লোক, সেজন্য আমরাও এর শেষ দেখে ছাড়বো, দেখি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কি করতে পারে শেষ পর্যন্ত।
যেহেতু তার বাবা জীবদ্দশায় রায় দেখে যেতে পারে না, বাস্তব দেখে যেতে পারে না, তারা সংক্ষুব্ধ।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, উত্তরাধিকার সূত্রে পাওয়া দুর্ভাগ্যজনক একটি বিষয় নিয়ে লড়াই করতে হচ্ছে বিশ্ববিদ্যালয়কে।
এরপরে আমি আমার ব্যক্তি, আমি পার্সোনালি খুবই সহানুভূতিশীল জিল হোসেন ভাইয়ের বিষয়টা। এটা তো ধরেন যে তখনকার প্রশাসন ওইটা নিজেদের ভুল বলে স্বীকার করে না। এখন ধরেন সম্পূর্ণ আগের প্রশাসন তার প্রতি সহানুভূতিশীল ছিল না, হল থেকে ছাত্ররা টাকা উঠায় তার মামলা চালাইছে এরকম শুনছি আমি উত্তরের দিকে শুনছি। এটা কে পারতো আগের প্রশাসন ধরেন যে আশি সালের মধ্যেও যদি তখন উনি যখন জীবিত ছিলেন, ইয়াং ছিলেন, যারা ভাইস চ্যান্সেলর ছিলেন, তারা ইচ্ছা করলে এটা বাইপাস করে আদালতের বাইরে একটা সামাজিক নিষ্পত্তি করতে পারতেন। এখন যেহেতু মারা গেছে, এখন তার ছেলে মেয়েরা সংক্ষুব্ধ।
জিল হোসেনের ছেলে নূর মোহাম্মদ বলেছেন, মামলার দীর্ঘ এই প্রক্রিয়ায় আইনজীবীরা তাদের কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করেননি। অন্ধকারে চলে যাওয়া মামলাটি আবারও জীবিত করেছে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা। তিনি বলছেন, তার বাবা উচ্চ আদালতের রায় দেখে যেতে পারেননি। এটি তাদের পরিবারের সবচেয়ে বড় আক্ষেপ। Mostafa Mallick, Channel I, Dhaka.